Good morning guys, welcome back to my channel. আবার একটি ভিডিও নিয়ে চলে এসেছি আমি। আজ ভিডিওটি একটু অন্যরকম। আজ আমি বাড়িতে যাব, আর কিভাবে যাচ্ছি, আমার ট্রেনের জার্নি কেমন, সেটা একটু শর্ট করে ভিডিও বানিয়েছি, সেইটা আপনাদের মাঝে ছাড়বো। আপনাদের ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার করতে ভুলবেন না। আজ সকালটা আমার শুরু হয়েছে প্রথম কলেজ থেকে। কলেজ থেকে আমাদের 2টো থেকে 5টা পর্যন্ত ওয়ার্ড ডিউটি ছিল। আমি আর আমার ফ্রেন্ড ভাবলাম ওয়ার্ড ডিউটি করবো না 5টা পর্যন্ত, কেননা বাড়ি যেতে যেতে তখন 12টা বেজে যাবে। 12টা বাজলে তো তখন গাড়ি ঘোড়াও পাবো না, তখন সমস্যা আছে না। দুটো মেয়ে একা একা ওইভাবে তো আর যাওয়া যায় না। আর আমাদের নাইট বাস হচ্ছে শনি রবিবার করে, শনিবার গেলে রবিবার করে ফিরে আসতে, তাহলে বাড়িতে গিয়ে কী লাভ হবে? ওই জন্য আমরা শুক্রবারে বেরিয়ে যাই। এদিকে আমার ফ্রেন্ড ফোন ঘাঁটছে, আমার ক্লাসই হয়ে গেছে, আমরাও রওনা দিলাম। হস্টেলের দিকে গেলাম, গিয়ে রেডি হয়ে, মানে ওই সময় যে আমরা কত তাড়াতাড়ি রেডি হয়েছি সেটা আমরাই জানি, কেননা 2:50-এর ট্রেন ছিল, ছুটে এসে আমার ট্রেনটা ধরলাম। এদিকে 2:52 ট্রেনটা ছেড়ে দিয়েছে, আমাদের ওটা 2:50-এর ট্রেন ছিল। টিকিট কাটার সময় তো আমি শুধু উপর আল্লাহকে বলছিলাম, আল্লাহ যেন 2 মিনিট যেন দেরি হয়, 2 মিনিটের মধ্যে আমরা ঠিক ট্রেনেই ধরে নিতে পারতাম। এদিকে আমিও একটু হাওয়ার কাছে বসে একটু স্টাইল মারছিলাম। প্রাকৃতিক দৃশ্য দেখতে দেখতে যে কখন হাওড়ায় চলে এসেছি বুঝতেই পারিনি। এদিকে আমি আর আমার ফ্রেন্ড বাসে উঠে গিয়েছি। আমরা যেই বাসে উঠেছিলাম কম করে 2 ঘন্টা লেট করেছে রোডের কাছে দাঁড়িয়ে। এত রাগ হয়ে গেছিলো কি বলবো আর, বয়স্ক মানুষদের তো আর কিছু বলাও যায় না। তাও বলেছিলাম যে আমাদের শিয়ালদার কোর্টের কাছে নামিয়ে দিতে, উনি প্রথমেই বলেছিল যে কোর্টের কাছে নামিয়ে দেবে, কিন্তু আমাদের অন্য জায়গায় গিয়ে হাফ রাস্তায় নামিয়ে দিয়েছে, কিন্তু আমরা চিনিই না সেখানে কীভাবে যাব। তারপর আমাদের সাথে কটা মহিলা ছিল, তারাও শিয়ালদায় নামবে বলেছিল বলে ওই জন্য ওনাদের পিছন পিছন ও শিয়ালদাই স্টেশনে চলে এসেছি। আমরা বুঝতেও দিইনি যে আমরা জানি না।
তারপর 9:44-এ আমরা ক্যানিংয়ে নামি, ক্যানিং থেকে সোজা এবার বাড়িতে। তারপর মর্নিং সকালটাও খুব সুন্দর ছিল আমার কাছে। আমার ছাদ বাগানে অনেকগুলো ফুল ফুটেছে, আমি কোনোদিন ভাবিনি যে এসে এতগুলো ফুল দেখবো। এদিকে কাগজ ফুল গাছে সাদা ফুল ফুটেছে, ওদিকে মাধবীলতা গাছে খুব সুন্দর ফুল এসেছে, ফুলের কালারও খুব সুন্দর। এদিকে ফুরুষ ফুলেরও কালার খুব সুন্দর। এদিকে ড্রাগন গাছটাও ড্রাগন ফল ছোট হয়েছে, ও যাই হোক পরের বছরে নেক্সট টাইমে ভালো হবে, তখন যত্নে নেবো, আমরা তো আর জানতাম না। এদিকেও এই ফুলটাও খুব সুন্দর। আর হ্যাঁ, একটা কথা বলি, বিশেষ করে আমার ফ্রেন্ডরা যারা আমাকে বেশি সাপোর্ট করেছেন তাদের জন্য এটাই হয়েছে। আর আমার ফেসবুকের পেজটা মনিটাইজের হয়ে গেছে, এটা শুধু আপনাদের জন্য হয়েছে, কেননা আমার ভিডিও আপনারা না দেখলে আমার ভিউজটাও হতো না। আপনাদের জন্য আমার মনিটাইজারটা হয়েছে, তার জন্য thank you so much. আমার ফেসবুকের পেজে মনিটাইজার হয়ে গেছে মানে আমার এখন অনেক কাজ, রেগুলার ভিডিও দিতে হবে, রিলস দিতে হবে, সেই জন্য আমি কিছু না কিছু একটা ভিডিও বানাই। আর আপনারা আমাকে সাপোর্ট করুন, আমার ভিডিওগুলো শেয়ার করে দিন যাতে আরও মানুষ দেখতে পারে। আপনাদের কাছে একটাই রিকোয়েস্ট, আমার ভিডিওটি ভালোভাবে দেখবেন, কমেন্ট শেয়ার করতে ভুলবেন না। আজকের মতন এই ভিডিওটি এই পর্যন্ত শেষ করছি। আপনারা ভালো থাকবেন, টাটা।